নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি একটা অন্য ট্যুরের ভিডিও। এতদিন আপনারা আমার শুধু সুন্দরবনের ট্যুরের ভিডিও দেখেছেন, কিন্তু অনেকে কমেন্ট করেছেন দাদা আপনি খালি সুন্দরবন ভিডিও কেন করছেন? তাই আপনাদের কথা মাথায় রেখে আমরা প্রথমবার যাচ্ছি হচ্ছে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গ যেতে আমাদের এই ট্রেনটা হচ্ছে শিলচর কলকাতা শিলচর স্পেশাল। তো যথারীতি আমরা বসে পড়েছি কলকাতা শিলচর স্পেশাল ট্রেনে। আমাদের কোচ নাম্বার হচ্ছে S10। তো এখন আমরা ডিনার থেকে শুরু করে চা কফি যা কিছু খেয়েছি সব কিছু আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো, অবশ্যই দেখাবো। এটা হচ্ছে আমাদের ট্রেনের ভেতরকার ইন্টেরিয়রটা দেখে নিন। কত টাকার বানাবে?
20 টাকা।
একটু ঝাল ঝাল করে বানিও। হ্যাঁ,
আমার মুখটা তুলে নেয় না,
চিন্তা নেই, তোমাকে দেখিয়ে দিচ্ছি আবার।
না ছবি ছবি তুলে হবে
না না ঠিক আছে। ঝালমুড়ি 10 টাকার হয় না?
না।
এটা কি দিলে? এটা আমের তেলটা কম দিও।
আমের আচার।
হ্যাঁ, 20 টাকা করে দু জায়গায় বানাবে।
চ্যানেলেও সুবিধা হয়েছে, আবার অসুবিধা হয়ে গেছে।
ক্যারি ব্যাগ থাকলে খুব ভালো হতো না তো?
ক্যারি ব্যাগটা আমাদের খেয়ে নেয় না, এখানে ক্যারি ব্যাগ লাগে না।
একটু ঝাল বেশি দিয়ে, এটাতে একটুখানি সামান্য নুনটা দিয়ে, হ্যাঁ নুনটা একটু বেশি। তা ভালো। 6:10 গাড়ি দেওয়া হলো নবদ্বীপ ধাম স্টেশন।
कहाँ आ गए हम लोग? कटवा क्या?
নবদ্বীপ ধাম এই যে।
नवद्वीप। ओ अच्छा अच्छा।
এখন বাজে 6:55। গাড়ি এখন দাঁড়ালো আমাদের হচ্ছে কাটোয়া স্টেশনে। এটা হচ্ছে কাটোয়া স্টেশন। গাড়ি এখন দাঁড়ালো। 6:47-এ টাইম ছিল, কিন্তু 6:55 দাঁড়িয়েছে। এটা হচ্ছে কাটোয়া।
প্ল্যাটফর্ম পুরো ফাঁকা, বেশি লোকজন নেই। কি খাচ্ছ এখন?
ঝালমুড়ি।
ভালো হয়েছে খেতে?
ঝাল ঝাল।
ঝাল ঝাল। আচ্ছা,
আর সাথে এই যে
নারকল দিয়েছে।
কেমন লাগছে ঝালমুড়ি?
বাটি হলে ভালো হতো, চানাচুর কম,
চানাচুর কম,
চানাচুর আছে সঙ্গে,
কিন্তু এখন বের করবে কে বলো?
আছে অনেক ভিতরে। আমাদের সিট হচ্ছে 14 নম্বর আর এটা 11 নম্বর।
ও ওপরে।
এই হচ্ছে আজিমগঞ্জ জংশন। আমি রানিং ট্রেন থেকে নেমে ফেললাম। আজিমগঞ্জ জংশন এটা সময় থেকে একটু আগে চলে এসছে গাড়িটা।
Special Express from Nimtita.
Special আমাদের ট্রেন হচ্ছে কলকাতা শিলচর স্পেশাল। সিগন্যাল দিয়ে দিয়েছে গাড়ি, এবার ছাড়বে। উঠে পড়ি গাড়িতে। গাড়ি হর্ন দিয়ে দিয়েছে, গাড়ি এবার ছাড়বে। আর আমাদের কোচ নাম্বার হচ্ছে S10। বিশাল বড় লম্বা গাড়ি। কি নিয়ে এসছো?
রুটি, ফুলকপি আলু ভাজা আর কলা।
বাহ, কটা রুটি নিয়ে এসছো?
তোমার যা খাও সেই।
আর সেদিকে কলা
লঙ্কা কিন্তু এর মধ্যে রয়েছে। হ্যাঁ, এই যে লঙ্কা।
দিয়ে দাও, লঙ্কা দিয়ে দাও, দিয়ে দাও।
লাগবে না, নাও। নাও।
ভালো আছে চলতি গাড়িতে বসে খেতে।
দুলতে দুলতে খাবে।
গাড়ি খুব জোরে চলছে।
কলা, বাবা কলা নিয়ে এসছো আবার। গাড়ি খুব জোরে চলছে, খুব জোরে। তার মধ্যে দুলতে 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 রুটি আর ফুলকপি আলু ভাজা খাচ্ছে। এটা হচ্ছে জঙ্গিপুর রোড। এই প্ল্যাটফর্মে বেশি লোকজন থাকে না, গাড়ি চলে গেলে প্ল্যাটফর্মটা পুরো ফাঁকা হয়ে যায় একদম, একটা জনপ্রাণী থাকে না। আমাদের ডিনার হয়ে গেছে। ডিনার করতে করতে গাড়ি আমাদের দাঁড়িয়ে আছে এখন জঙ্গিপুর স্টেশনে। কিন্তু আমার জঙ্গিপুর স্টেশনের টাইম হচ্ছে রাত্রি 9:05, এখন সবে বাজে 8:30। গাড়ি প্রায় আধ ঘন্টা আগে এখানে ঢুকে গেছে, মানে খুব জোরে এসছে গাড়ি, খুব জোরে টেনেছে বলে গাড়িটা আধ ঘন্টা আগে চলে এসছে। তো গাড়িটা এখানে জাস্ট আধ ঘন্টা এখন ওয়েট করবে, এখানে সময়টাকে কাটিয়ে তারপর হচ্ছে আবার যাবে হচ্ছে সোজা মালদা। এটা হচ্ছে জঙ্গিপুর। এখন ডিনার হয়ে গেছে, বাইরে একটুখানি লাইন মানে একটু হাঁটাচলা করে নিই যতক্ষণ গাড়িটা দাঁড়িয়ে আছে। আমার গিন্নি বেরোচ্ছে, ওরা জুতো ফুতো পরে বেরোতে এখন লাগবে 3 দিন, ওনার তো 18 মাসে বছর হয়। এখন পর নেমেছে নিচে, ট্রেন থেকে নিচে নেমেছে। কেমন লাগছে তোমার?
দারুণ লাগছে। খাওয়া দাওয়ার পর একটু হাঁটাচলা করছি খাবারটা হজম করার জন্য।
মানে চলতি ট্রেনে যদি এরকম মানে ডিনার করার পর যদি এরকম নেমে একটু হাঁটাচলা করা যায় তো খুব ভালো জিনিস কিন্তু। কারণ হচ্ছে ট্রেনে একভাবে বসে থেকে খাওয়া দাওয়া করা এবং কনস্ট্যান্ট সিটের মধ্যে বসে থাকা বিরক্তকর লাগে কিন্তু। ট্রেনটা আধ ঘন্টা এখন এখানে দাঁড়াবে, সেই জন্য ভাবলাম যে আমরা একটুখানি বাইরে হাঁটাচলা করি। এখানে হালকা হালকা কুয়াশা পড়ছে, আর তার সাথে আমরা একটু হাঁটাচলা করছি বাইরে। ট্রেনটা ছাড়তে এখন অনেক সময় লাগবে, কমসে কম আধা ঘন্টা সময় লাগবে ছাড়তে। পুরো প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, পুরো প্ল্যাটফর্মটা পুরো ফাঁকা। এখন বাজে রাত্রি 12:15। গাড়ি দাঁড়ালো হচ্ছে মালদা স্টেশনে। এটা হচ্ছে মালদা স্টেশন। গাড়ি প্রায় 35 মিনিট লেটে গাড়ি ঢুকেছে এখানটায়। এখানে টাইম ছিল হচ্ছে 11:25, এখন ঢুকেছে 12টা, প্রায় 12টা 10-15 হয়ে গেছে।
খাবেন গরম গরম খান, ডিম সেদ্ধ খাবেন দাদা বলবেন।
খুব বড় প্ল্যাটফর্মটা দেখুন।
তো ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে এনজিপি, মানে নিউ জলপাইগুড়িতে। নেমে একদম সাত সাত গরম গরম চায় চুমুক দিলাম। আমাদের গাড়িটা অনেকটাই প্রায় 1 ঘন্টা 11 মিনিট মতন গাড়ি লেট করেছে। এখন এখানে ওয়েট করতে হবে, কারণ হচ্ছে যে 7টার সময় আমরা এই এনজিপি থেকে বেরোবো। এখান থেকে বেরিয়ে টোটো ধরবো, টোটো ধরে সোজা যাবো হচ্ছে আমরা আচ্ছা শিলিগুড়ি। শিলিগুড়িতে ওখানকার যে ডিএমইউ ট্রেন আছে, লোকাল ট্রেন ধরে যাবো হচ্ছে আমরা লাটাগুড়ি। আমাদের উত্তরবঙ্গ সফর এই এনজিপি থেকে শুরু হলো। আমাদের উত্তরবঙ্গ সফরে প্রথম দিন আমরা যাবো হচ্ছে লাটাগুড়ি। লাটাগুড়িতে একদিন নাইট স্টে করবো, করে দেন ওখান থেকে চলে যাবো ডুয়ার্সে। এই সফরটা আপনাদের সঙ্গে সঙ্গে থাকুন, খুব ভালো লাগবে আপনাদের। যতটা পারবো চেষ্টা করবো আপনাদের দেখানোর। মানে আমার এই চ্যানেলে এই প্রথমবার এলো এই উত্তরবঙ্গ সফর। এতদিন তো আমি সুন্দরবন নিয়েই পড়েছিলাম। অনেকে আমাকে বলেছে যে দাদা আপনি একটু অন্য জায়গায় কিছু ট্যুর করুন, সেই জন্য আপনাদের কথা রাখলাম। এবার যাচ্ছি হচ্ছে উত্তরবঙ্গ সফরে। তো এনজিপি প্ল্যাটফর্ম থেকে আমরা বেরিয়ে পড়েছি। এবার যাচ্ছি হচ্ছে শিলিগুড়ির উদ্দেশ্যে, মানে শিলিগুড়ি জংশন যাবো আমরা। ওখান থেকে টিকিট করব, লাটাগুড়ির উদ্দেশ্যে টিকিট করব, লাটাগুড়ির টিকিট করবো। লাটাগুড়ি ট্রেন মনে হয় 10টার সময় রয়েছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে সোজা শিলিগুড়ি জংশন। কি ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগবে না, নতুন জায়গা, নতুন পরিবেশ,
হ্যাঁ, এখানে আকাশ পুরো মেঘলা, দেখুন হালকা কুয়াশাও রয়েছে।
কুয়াশায় থাকে।
তো আপনাদেরকে একটা বিশেষ কথা বলে দিই, যারা এনজিপি থেকে সোজা শিলিগুড়ি অটো বা টোটো ভাড়া করবেন, আপনারা একটুখানি ভাড়াটাকে একটু দরদাম করে নেবেন। কারণ ওরা হচ্ছে যে নতুন প্যাসেঞ্জার দেখলে পরে তখন ওরা একটু দাম টাম বেশি, ভাড়াটা বেশি চায়। তো আমার কাছে চেয়েছিল 250 টাকা, মানে এনজিপি থেকে শিলিগুড়ি জংশন পর্যন্ত। তো আমরা সেটাকে দরদাম করে কমিয়ে কমিয়ে মোটামুটি মানে একটা টোটো আমরা পুরো বুক করে দেখুন, পুরো টোটোটার মধ্যে আমরাই আছি, আর কেউ নেই। আমাদের লাগেজ ফাগেজ সব কিছু নিয়ে আমরা ওটাকে সেটা কমিয়ে 150 টাকা করেছি, 150 টাকা করেছি। আপনারা একটু দরদাম করে নেবেন, নালে পরে কিন্তু ঠকিয়ে দেবে, এটা মনে রাখবেন। কিন্তু একটা বড় সমস্যা হয়ে গেছে, কথা আছে না যে অভাগা যেখানে যায় সাগর শুকাইয়া যায়। তো আজকে আমাদের শিলিগুড়ি থেকে যে লাটাগুড়ি যে যাওয়ার যে গাড়িটা ছিল ডিএমইউ স্পেশাল যেটা, ওটা হচ্ছে 10টা 50-এ শিলিগুড়ি থেকে ছাড়ার কথা, কিন্তু হঠাৎ 10:30 যখন অ্যানাউন্স করলো যে 10টা 50-এর গাড়িটা, ওটা আস্তে আস্তে প্রায় 12টা থেকে 12:30 বেজে যাবে। পরে টিকিট কেটে আমরা বসেছিলাম, যাক টিকিটে পয়সা নষ্ট হয়েছে সেটা কোনো কষ্ট নেই, কিন্তু সকাল প্রায় ধরুন প্রায় 8টা থেকে 10:30 পর্যন্ত প্ল্যাটফর্মে বসা, মানে 2-2.5 ঘন্টা, তাই তো? 2.5 ঘন্টা প্ল্যাটফর্মে বসে থাকার পরে চুপচাপ বসেছিলাম। 2.5 ঘন্টা প্ল্যাটফর্মে বসে থাকার পরে যদি এরকম অ্যানাউন্সমেন্ট হয় যে এরকম গাড়ি আসতে দেরি হবে, তাহলে কেমন লাগে? যদি আমরা 12টার সময় যদি ওই ট্রেনটা ধরি আমরা, ওটা ডিএমইউ ট্রেন, এটা ডাইরেক্ট, এটা আপনার এখান থেকে শিলিগুড়ি থেকে এটা লাটাগুড়ি যায়, তারপরে আরও অনেক দূরে যায় ট্রেনটা। ওই ট্রেনটা খুব ভালো ট্রেন। ওই ট্রেনটাতে উঠলে পরে কী হবে যে ডাইরেক্ট জঙ্গলের মধ্যে দিয়ে ট্রেনটা যায়, গভীর জঙ্গলের মধ্যে দিয়ে। ওটা দেখতে খুব ভালো লাগে, বেশ চারিদিকে সিনসিনারিগুলো দেখতে খুব ভালো হয়। কিন্তু আমাদের কপালটা খারাপ, ওটা পেলাম না আমরা। তো উপস্থিত আমরা কি করব, খিদেও পেয়ে গেছে, সেজন্য এই দেখুন লিট্টি নিয়েছি। এখানে লিট্টি 2 পিস 20 টাকা, মানে 1 পিস 10 টাকা করে।
হ্যাঁ,
এই দেখুন লিট্টি,
গরম গরম।
গরম গরম লিট্টি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। লিট্টি আর কাঁচা লঙ্কা দিয়ে খেতে খেতে এখন আমরা উঠে পড়েছি বাসে। এই বাসটা এখান থেকে সোজা যাবে হচ্ছে ময়নাগুড়ি। ময়নাগুড়িতে ওখানে নামার পরে ওখান থেকে ঘন ঘন টোটো অটো সব কিছু রয়েছে, ওখান থেকে চলে যাব সোজা টোটো অটো ধরে চলে লাটাগুড়ি। লাটাগুড়িতে হচ্ছে আমাদের রিসর্ট। লাটাগুড়ি এখন কখন ঢুকবে, কখন রিসর্টে ঢুকবো জানি না। গতকাল বিকেল 4:30-এর সময় ট্রেনে উঠেছি, এখনও পর্যন্ত পুরো ক্লান্ত বিধ্বস্ত, রাতে ঠিক মতো ঘুম হয়নি, টুকটাক এটা সেটা খেয়ে যাচ্ছি। আর একটু স্নান টান করবো, ফ্রেশ হবো, যতক্ষণ না স্নান করছি আর ভালো লাগছে না একদম। তো চলতি পথে যদি কোনো রকম জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের বাসটা যায়, তাহলে পরে আপনাদেরকে অবশ্যই সাইট সিন দেখাবো। এটাও একটা আলাদা অভিজ্ঞতা, কারণ হচ্ছে যে ট্রেনে করে সবাই লাটাগুড়ি যায়, কিন্তু বাসে করে আমরা লাটাগুড়ি যাচ্ছি, এটা কিন্তু একটা আলাদা অভিজ্ঞতা। সব কিছু আপনাদেরকে দেখাবো এবং শেয়ারও করবো। তবে এখন আমরা খাচ্ছি একটু গরম গরম লিট্টি। খেয়েছো লিট্টি?
হ্যাঁ, একটাতেই পেট ভরে গেছে, খুব ভালো লাগলো।
কেমন লাগলো? গরম একদম, তবে ধনে পাতার চাটনিটা হলে আরও ভালো লাগতো।
গরম ছিল। হ্যাঁ, তাড়াহুড়োতে চাটনিটা দিতে ভুলে গেছে।
হ্যাঁ, তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। গরম গরম লিট্টি আছে, তার সঙ্গে ঝাল ঝাল কাঁচা লঙ্কা, লঙ্কাটা মারাত্মক ঝাল।
খেও না, এমনি খাও,
লিট্টিটার মধ্যে ভালো ছোলা ছাতুর পুর আছে মধ্যে, হেভি লাগছে কিন্তু। বাসের মধ্যে বসে গরম গরম লিট্টি খাচ্ছি,
ঝামেলা নেই কোনো কিছু, একটা নিয়ে নাও ব্যাস।
হেভি লাগছে।
হ্যাঁ,
কারণ হচ্ছে যে সব খাবার তো আমি হেভি লাগে বলি, কিন্তু এটা খিদে পেটে বেশ ভালো লাগছে খেতে।
আসলে ভেতরে পুরটাই তো মেন।
ছাতুর পুরটা। এখন টার্গেট হচ্ছে কখন হোটেলে যাব, কখন বিশ্রাম করবো, কখন স্নান করবো, কখন সাইট সিন দেখবো।
ট্রেনে বাসের কোনো ভরসা নেই, কখন টাইম দেয় কখন বেটাইম হয়ে যায় বলা যায় না।
বাসের ভরসা আছে, ট্রেনের ভরসা কম। ওয়েদারের জন্য হয় সময় লাইন জ্যাম থাকে, এসব ইয়ে থাকে। অবশেষে আমাদের বাস ছেড়ে দিল। এখন আমাদের বাস যাচ্ছে হচ্ছে ময়নাগুড়ি উদ্দেশ্যে। এখানে রাস্তা প্রচণ্ড জ্যাম, দেখতে পাচ্ছেন তো, প্রচণ্ড জ্যাম রাস্তা। আমরা ট্রেনে করে গেছি অনেকে, কিন্তু বাসে করে ময়নাগুড়ি কেউ যাননি, দেখবেন বাসে করে কেমন লাগে। এখানে প্রচণ্ড জ্যাম চলছে তো, তাই আপনাদেরকে ঠিক মতন দেখাতে পারছি না। এখানে আমি প্রায় আজ থেকে দু বছর আগে আমি এসেছিলাম এখানটায়, দু থেকে 3 বছর আগে এসেছিলাম। এটা হচ্ছে Siliguri Sevoke road bus terminus, মানে এটা হচ্ছে জংশন। এটা হচ্ছে শিলিগুড়ি জংশনের স্টেশনের একদম বাইরে, একদম শিলিগুড়ি। এটা সেবক রোড, সামনে সেবক রোডটা, আর এটা বাস টার্মিনাস, এটা হচ্ছে চার মাথার মোড়। এই জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা, এটা খুব সবসময় ভিড় থাকে, সবসময় জ্যাম থাকে। মানে এখান থেকে সমস্ত জায়গায়, মানে উত্তরবঙ্গের সমস্ত জায়গা, পাহাড়ি এলাকা সব জায়গায় বাস ছাড়ে, পাহাড়ি এলাকা সব জায়গায় এখানে বাস ছাড়ে। দেখতে পাচ্ছেন এখানে কনস্ট্যান্ট বাস বেরিয়ে যাচ্ছে, গাড়ি বেরোচ্ছে। মানে এখান থেকে আপনারা শিলং, কেলিং, তারপরে হচ্ছে দার্জিলিং, সব জায়গায় আপনারা যেতে পারবেন। সিকিম সব জায়গায় যেতে পারবেন, নেপাল, সিকিম সব জায়গায় যেতে পারবেন। এটা কিন্তু খুব মানে গুরুত্বপূর্ণ একটা জায়গা, খুব গুরুত্বপূর্ণ জায়গা একটা। আর সব সময় জ্যাম থাকে এখানে। এটা হচ্ছে শিলিগুড়ি এয়ারপোর্ট মোড়, এটা শিলিগুড়ি এয়ারপোর্ট মোড়, এটা দেখতে পাচ্ছেন তো, কলকাতা শহরের মতন পুরো গাড়ির জ্যাম একদম, পুরো কলকাতা শহরের মতন। তো শিলিগুড়ি থেকে সোজা চলে এসেছি হচ্ছে ময়নাগুড়ি। ময়নাগুড়ি থেকে দাঁড়াতে পারলাম না বেশিক্ষণ, ময়নাগুড়িতে আসার সাথ সাথ ওখানে বাস পেয়ে গেছি। আর ওখান থেকে বাসে করে সোজা চলে এলাম হচ্ছে, এটা হচ্ছে lataguri নেওড়া মোড়, নেওড়া মোড় এটা। তো মানে 11টার সময় ওখান থেকে বাস ধরেছি, ওখান থেকে বাসে করে সোজা এলাম 1টার সময়, একটার মধ্যে আর আধ ঘন্টার মধ্যে চলে এসেছি নেওড়া মোড়, লাটাগুড়ি। প্রচণ্ড ক্লান্ত। আর এখানে টোটো দাঁড়িয়েছে দেখুন, এই টোটোটাকেও যাবো, জাস্ট 1 মিনিটের রাস্তা, আর হাঁটতে ইচ্ছা করছে না। তো একদম সোজা হোটেলে গিয়ে দেখা হচ্ছে আপনার সঙ্গে।
এই হচ্ছে গ্রিন ওয়েভ, যেখানে গতকাল থেকে সফর করতে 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 অবশেষে চলে এলাম। এটা হচ্ছে হোটেল গ্রিন ওয়েভ। এটা হচ্ছে ওনাদের মেন গেট। খুব সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। ওনাদের এই উঠোনটা দেখুন বিশাল বড়। এই সমস্ত ছোট ছোট কটেজ রয়েছে এখানটায়। খুব সুন্দর জায়গা। এখানেও রয়েছে ওনাদের রিসেপশনে ঢুকবো, অবশ্যই ঢুকবো, দেখাবো। আর এই কোনায় আমাদের লাগেজ ফাগেজ সব পড়ে রয়েছে। লাগেজ ফেলেই জাস্ট ব্লক করা শুরু করে দিয়েছি। এখানে ছোট ছোট রুমগুলো দেখুন খুব সুন্দর। এসি নন এসি সবই পেয়ে যাবেন এখানটায়। খুব সুন্দর জায়গাটা। এখানে ছোটোখাটো গ্রাউন্ড আছে একটা, আর ওখানে দোলনাও রয়েছে দেখুন। আর এখানে বালতি ঝোলানো রয়েছে। বাহ, এখন গাছ ফাছ বসানোর জন্য সব পরিচর্যা হচ্ছে এখানটায়। হোটেল গ্রিন ওয়েভ, এটা হচ্ছে লাটাগুড়ি নেওড়া মোড়। বাহ, এবার আমাদের রুম যেটা সিলেক্ট হয়েছে সেই রুমে ঢুকবো, ঢুকে গিয়ে আপনাদেরকে বাদ বাকি সব কিছু দেখাচ্ছি। প্রচণ্ড ক্লান্ত বিধ্বস্ত, যাবো হোটেল রুমে গিয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে লাঞ্চ সেরে আপনাদেরকে এখানকার যে সাইট সিন যেগুলো আছে সাইট সিনগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। এবার আপনাদেরকে এই বিল্ডিংটা একটু ঘুরে দেখাই। এই বিল্ডিংটা হচ্ছে এদিকে, এইটা এখানকার ভাড়াটা হচ্ছে একটু কম, এটা 2000 থেকে 2500 টাকার মধ্যে এখানকার রুম ভাড়া। এখানেও সব এসি আছে, তবে আপনাদেরকে একটু দেখাই। এখানে এটা এই দেখুন, এইটা হচ্ছে পুরো বারান্দাটা। এটা মনে হয় ওনাদের এটা ওয়াচ টাওয়ার কিছু একটা হবে। এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। এই দেখুন, এটা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে এসি রুম, 2000 থেকে 2500। এখানে ওয়ার্ড্রপ রয়েছে, এখানটা দেখুন, এখানে দুজনের জন্য বিচ বেড রয়েছে। বাহ, এখানে টিভিও পেয়ে যাবেন। এগুলো মোটামুটি 2 থেকে 2500-এর মধ্যে না? এটা হচ্ছে এসি,
এটা আপনার পুরো ফরেস্ট ভিউ পেয়ে যাবেন, ওই ফরেস্ট, চা পাতা বাগান ফরেস্ট।
আর এটা হচ্ছে আপনাদের পুরো বাইরেটা। এই দেখুন পুরো ফরেস্ট, এখানে পুরো ভিউটা পেয়ে যাবেন এখান থেকে, পুরো গ্রিন ওয়েভের।
এখানে আপনার রোদ্দুর যদি উঠেন এখান থেকে আপনার পুরো কাঞ্চনজঙ্ঘা এখান থেকে পরিষ্কার দেখা যায়।
তাই নাকি? এখন মেঘলার জন্য কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। ও, কাঞ্চনজঙ্ঘা পাহাড় এখান থেকেও দেখতে পাবেন। বাহ, দারুণ। হাতির দল এখানেও বেরিয়েছে, যদি কাল সকাল যদি দেখা যেত হাতির দল পেয়ে যাবো। রুমটা, এই রুমের বাথরুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, এই যে সাইডে বাথরুম রয়েছে, এই দেখুন, এই দেখুন, সবটাতে কিন্তু কমোড রয়েছে, সবটাতেই কমোড রয়েছে। এখানে গিজারও আছে, যেহেতু এখানে সব ঠান্ডা থাকে তো সেই জন্য এখানে সবসময় কিন্তু আপনি গিজার, সবকটা রুমে গিজার পেয়ে যাবেন বাথরুমে। আর হচ্ছে এখানে সব কিন্তু এসি, এসি ছাড়া কোনো রুম আপনি পাবেন না, আপনারা কেউ পাবেন না।
সব এখানে লাস্ট রুমটা একবার দেখেন।
সবই তো একই রকম আছে। হ্যাঁ, লাস্টের রুমটা দেখিয়ে যাও, সব খোলার দরকার নেই, শুধু শুধু। এই দেখুন,
आपको जो ठीक लगे
এই দেখুন, আচ্ছা এই দেখুন, এখান দিয়ে কিন্তু এটা মেন রাস্তা। এইটা মানে হোটেলের রুমগুলো ব্যবস্থা খুব ভালো আছে। এখানে ওয়ার্ড্রপ পেয়ে যাবেন, প্রত্যেকটা রুমে টিভি রয়েছে এবং AC must, AC must, AC must পেয়ে যাবেন, এসি সব জায়গায় পেয়ে যাবেন।
এটাও আছে, এটা সুন্দর, এখান থেকে বাইরে দেখা যায়।
শ্যাম্পু এবং হাত হ্যান্ড ওয়াশ। এখানে এখন কিন্তু রিসেপশনের জন্য রুম এখানে ফোন পেয়ে যাবেন। তাহলে হোটেল গ্রিন ওয়েবের পুরো বিল্ডিং আপনার দেখিয়ে দিয়েছি, প্রত্যেকটা রুম আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার হচ্ছে আর বেশি বকবক করতে পারছি না, প্রচণ্ড খিদে পেয়েছে। এবার জাস্ট ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া লাঞ্চ করবো। লাঞ্চ করে এবার হচ্ছে কিছু যদি সম্ভব হয় সাইট সিন আপনাদেরকে দেখাবো। কেননা ট্রেন যেটা আছে না, ট্রেনটা অলরেডি ক্যান্সেল হওয়ার জন্য আমাদের পুরো আজকে সফরটা হচ্ছে উল্টো পাল্টা হয়ে গেছে, সব কিছু লেটে হয়ে গেছে।
5 নাম্বার রুম খরচ দিবেন।